মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। লোকসভা নির্বাচনের আগেই মুর্শিদাবাদ জেলায় হাত শক্ত করল কংগ্রেস। নওদার কেদারচাঁদপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ইলিয়ট নগর থেকে প্রায় ২০ জন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক কংগ্রেসে যোগদান করলেন বুধবার সাংসদ অধীর চৌধুরীর হাত ধরে। এদিন বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন অধীর চৌধুরী। মুর্শিদাবাদ জেলায় আগামী দিনে তৃণমূলের অস্তিত্বের সংকট দেখা দেবে, মন্তব্য অধীর চৌধুরী।
দিকে দিকে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসের যোগদান চলছে, চলবে, চলছে, চলবে।
সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল ভেঙে কংগ্রেসে যোগদান করছে। তার মধ্যে নওদা এলাকা যেখানে আমি প্রার্থী হয়েছি, সেখানকার কিছু ছেলে পার্টি অফিসে এসে বলছে আমরা জয়েন করব। আরও তাদের সঙ্গে অনেকের আসার কথা ছিল, তারা শনিবার আসবে। তো যারা এলো তাদেরকে জয়েন করালাম, এই আর কি। গোটা জেলা জুড়ে তৃণমূল ভাঙছে। তৃণমূল দলকে নিজেদের ধরে রাখার জন্য খুন করতে হচ্ছে, জেলে পুরতে হচ্ছে, ভয় দেখাতে হচ্ছে।
এই যোগদান নিয়ে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র অশোক দাসের পাল্টা প্রতিক্রিয়া, প্রচারের আলোয় আসতেই এই মিথ্যাচার।
অধীর চৌধুরী এবং কংগ্রেস ভেঙে চুরমার হয়ে গেছে। অধীর চৌধুরী এই নির্বাচনে খান খান হয়ে যাবে, তার অস্তিত্বের সংকটে পড়েছে। এখন প্রচারের আলোয় আসার জন্য এই সমস্ত মিথ্যাচারিতা করছে যে তৃণমূলের লোক নাকি কংগ্রেসে যোগ দিচ্ছে। বেমালুম মিথ্যে কথা।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।